ভালোবাসা মানে দুজনের পাগলামি, পরস্পরকে হৃদয়ের কাছে টানা। ভালোবাসা মানে জীবনের ঝুঁকি নেওয়া, বিরহ বালুতে খালি পায়ে হাঁটাহাঁটি। ভালোবাসা মানে একে অপরের প্রতি খুব করে ঝুঁকে থাকা। ভালোবাসা মানে ভালোবাসা মানে ব্যাপক বৃষ্টি, বৃষ্টির এক টানা ভিতরে বাহিরে দুজনের হেঁটে যাওয়া। ভালোবাসা মানে ঠান্ডা কফির পেয়ালার সামনে অবিরল কথা বলা। ভালোবাসা মানে শেষ হয়ে যাওয়া কথার পরেও মুখোমুখি বসে থাকা, মুখোমুখি বসে থাকা।
অনেক কথা বলবার আছে আমার, তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে। নিরঞ্জন আমার বন্ধুর নাম। আর কোনো নাম ছিল কি তার আমি জানতাম না। ওর একজন বান্ধবী ছিল অবশ্য কিছুদিনের জন্য, ওর নাম ছিল জয়লতা। নিরঞ্জন জয়লতা সম্পর্কে আমাকে কিছুই বলেনি তেমন। জয়লতাকে কখনো কোনো চিঠি লিখেছিল কিনা সে কথাও আমাকে সে বলেনি। তবে জয়লতার চিঠি আমি দেখেছি। একটা চিঠি ছিল এরকম, প্রীতম, সময় গড়িয়ে যাচ্ছে, তুমি বলেছ এখন দুঃসময়, কিন্তু আমি জানি সব সময় সুসময় যদি কেউ ব্যবহার করতে জানে তাকে। আমি বুঝি বেশি দিন নেই, যদি পারো এক্ষুনি তুলে নাও, নইলে অন্য পুরুষ ছিপড়ে খাবে আমাকে। আমার ঘরে বসে সিগারেট টানতে টানতে নিরঞ্জন চিঠিখানা আমার দিকে এগিয়ে দিয়ে বলেছিল, বিভু, চিঠিখানা পড়ুন। আমি প্রথমে পড়তে চাইনি, পরে ওইটুকু পড়ে আমি তার দিকে তাকিয়েছিলাম। না সেই সিগারেটের ধোঁয়ায় আমি কোনো নারী প্রেম তাড়িত মানুষের ছায়া দেখিনি। কি ভয়ানক নির্বিকার, কিছু বলছেন না যে? আমি জিজ্ঞাসা করেছিলাম। কি বলবো এই ব্যাপারে? কোন ব্যাপারে? এই যে জয়লতা। বাদ দিন, আমি বাদ দিয়েছিলাম। জয়লতার সাথে অন্য পুরুষটির বিয়ে হয়েছিল। আমি জয়লতা এবং অন্য পুরুষটিকে দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয়ে। জয়লতা আর সুন্দরী আরো দেমাগি হয়ে উঠেছিল। অন্য পুরুষ ছিবড়ে খেলে মেয়েরা বুঝি আর সুন্দরী আর দেমাগি হতে থাকে। এ কথার সূত্রে নিরঞ্জন আমাকে বলেছিল, মানুষকে এত ক্ষুদ্রার্থে নেবেন না। মানুষ এত বড় যে আপনি যদি মানুষ শব্দটি একবার উচ্চারণ করেন, যদি অন্তর থেকে করেন উচ্চারণ, যদি বোঝেন এবং উচ্চারণ করেন মানুষ, তো আপনি কাঁদবেন। আমি মানুষের পক্ষে, মানুষের সঙ্গে, মানুষের জন্যে, সত্যি মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত। তুমি নিরঞ্জন বলেছে, তুমি দুষ্কৃতী মারো, হিন্দু মুসলমান মারো, গেরিলা তামিল মারো, এভাবে যেখানে যাকেই হত্যা করো না কেন ইতিহাস লিখে রাখবে যে মানুষ মরেছে। বড়ই করুণ এবং বড়ই দুঃখজনক শক্তির সপক্ষে দাঁড়িয়ে তুমি যারই মৃত্যু নিয়ে উল্লাস করো না কেন, মনে রেখো মানুষ মরেছে। মিছিলে হাত উঠিয়ে বলেছিল, নির্বিচারে মানুষ মারা চলবে না, মানুষকে বাঁচতে দাও। নিরঞ্জন বাঁচেনি, তার উদ্যত হাতে লেগেছিল মানুষের তৈরি বন্দুকের গুলি, বুকেও লেগেছিল, যেখান থেকে বড় পবিত্রতায় মানুষ শব্দটি বেরিয়ে আসত। আমি দেখেছি সে লাশ, আমার বন্ধু নিরঞ্জনের লাশ, রক্তাক্ত ছিন্ন ভিন্ন সে লাশ মানুষই কাঁধে করে নিয়ে এসেছিল মানুষের কাছে। জয়লতা সে লাশ দেখেছিল কিনা সে প্রশ্ন উঠছে না, দেখেও যদি কেঁদেও থাকে সেটা প্রকাশ্যে অথবা নীরবে, তাতে নিরঞ্জনের তেমন লাভ হয়নি। মানুষ কেঁদেছিল, আমি জানি তাতে নিরঞ্জনের লাভ ছিল, কেননা সে প্রমাণ করতে পেরেছিল গতকাল মিছিলে আইন অমান্যের অভিযোগে যে দুষ্কৃতী মারা গিয়েছে তার নাম নিরঞ্জন, সে আসলে মানুষ।
ফুলেরা জানতো যদি আমার হৃদয় ক্ষত বিক্ষত কতখানি, অঝরে ঝরত তাদের চোখের জল। আমার কষ্ট আপন কষ্ট মানি। নাইটিঙ্গেলা শ্যামারা জানতো যদি আমার কষ্ট কতখানি কত দূর, তাহলে তাদের গলায় উঠত বেজে আরও বহু বেশি আনন্দদায়ক সুর। সোনালি তারারা দেখত যদি আমার কষ্টের অশ্রু জলের দাগ, তাহলে তাদের স্থান থেকে নেমে এসে আমাকে জানাতো সান্ত্বনা অনুরাগ। তবে তারা কেউ বুঝতে পারে না তা, একজন শুধু একজন জানে আমার কষ্ট কত। আমার হৃদয় ছিনিয়ে নিয়েছে যে ভাঙার জন্য বারবার অবিরত, বারবার অবিরত।
আমাদের সামনে এখন আর কোনো পথ নেই, এই নিবিড় অরণ্য এমনই নিরন্ধ্র যে ঝিঝির শিসকেও কেউড়ার কাটাই বিদ্ধ প্রজাপতির ঝাপটানে বলে ভুল হয়। সুন্দরী পাতার ফাঁকে শুলোর উপর জমে থাকা একটু অন্ধকার দেখে কে এক উদ্যমী বলে ফেলে, দেখছো না, এটাই একটা চলাচলের পথ। আমি বললাম, চেয়ে দেখো, এখানে বাঘের পায়ের ছাপ, হরিণের রোমে ভর্তি শুলোর বর্ষা, এটা তো পশুদের পথ। দাতাল শুয়োর আর ময়ালের গড়িয়ে যাওয়ার ঘটনাই থকথকে। আমাদের অন্য পথ খুঁজতে হবে, অন্য রন্ধ্র। কিন্তু কে কার কথা শোনে? তাদের অকাট্য যুক্তি, যেখানে চলাচলের চিহ্ন সেটাই পথ, এসো এগোই বলে তারা প্যান্ট আর শাড়ি গুটিয়ে এগোতে লাগলো। আমি তাদের উরুতের পেশিতে বিদ্যুতের চমক দেখে থমকে দাঁড়িয়ে রইলাম। আমরা যে উচ্ছন্নে যাওয়া উপত্যকা থেকে এসেছি, সেখানে বাস করত এক মিথ্যাবাদী রাখাল। ছোকরা কেন যে দিন রাত বাঘ বাঘ বলে চেঁচাতো আল্লাহ মালুম। তারপর সত্যি একদিন বাঘ এসে সব খেয়ে ফেলল। প্রথম সেই বালকটিকে, শেষে নখ আর দাঁত দিয়ে আশ্রে ফেলল মানুষের গ্রাম, ঘরবাড়ি, রক্ত, মাংস। আমরা এখন কোথায় যাই? আমরা তো সেই মিথ্যাবাদীর খুলির উপর রোদ চমকাতে দেখে এসেছি, আর দেখেছি সকল সত্যবাদীদের ভয়ে পঙ্গপালের মতো পালাতে। জপলায়তী সজীবতী পলায়নি যে, সে তো এখন বাঘের পেটে। মাঝে মাঝে ভাবি, ছেলেটা কেন এমন বাঘ বাঘ বলে চেঁচাতো। আমরা ভয়ে বিহ্বলতায় চারিদিক থেকে ছুটে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলতাম, শুয়োরের বাচ্চা। সে বোকার মতো হাসত, বিব্রত, অপদস্থ। তারপর আমরা প্রতিজ্ঞা করলাম, মিথ্যাবাদীর ডাকে আমরা আর সাড়া দেব না। আমরা কেউ তার শেষ ডাকে সাড়া দিইনি। যেদিন সত্যি এসেছিল বাঘ, মৃত্যুর নখে ছিন্ন ভিন্ন হলো সেই ডাক। সেই কাতর অনুনয় এখনো আমার কানে লেগে আছে। আজ ভাবি, ছেলেটার কি তবে আগাম মৃত্যুর গন্ধ টের পাওয়ার কোনো অস্বাভাবিক ইন্দ্রিয় ছিল, যার দুর্গন্ধে শত তিরস্কার উপেক্ষা করে সে চিৎকার করে উঠত বাঘ বাঘ বলে, ঠিক কবির মতো। আহ, আবার যদি ফিরে আসতো সেই মিথ্যাবাদী ছেলেটা, জনমত তিরস্কারের পাশে দাঁড়িয়ে প্রান্তরের চারণের মতো বলে উঠত, মৃত্যু এসেছে।
হে গ্রামবাসী, হুঁশিয়ার!